এবার পুজো অন্যান্য বারের তুলনায় অনেক আগে হচ্ছে, তাই আগমনী উৎসবের বার্তা এখন থেকেই যেন বইছে চারিদিকে। সব জায়গায় তারই প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। তাই আগমনীর আগমনীকে আহ্বান করতে প্রতি বছরের ন্যায় এবছরও কালিয়াগঞ্জের প্রিয়দর্শনী গ্রুপ আয়োজিত করলো আগমনী উৎসব। যে উৎসবের মাধ্যমে একই ছাতার তলায় মহিলারা নিজেদের হাতের তৈরি বিভিন্ন জিনিস যেমন বিক্রি করছে, তেমনি মহিলাদের নানান ধরনের পোশাক সামগ্রী নিয়েও তারা হাজির হয়েছে এই উৎসব প্রাঙ্গণে। আজ এই উৎসবের উদ্বোধন হলো কালিয়াগঞ্জের হনুমান ভবনে। এই প্রিয়দর্শনী গ্রুপের উদ্যোগে আয়োজিত এই উৎসব চলবে আগামী 3 দিন ব্যাপী। প্রতি বছর এই উৎসবকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ বরাবরই থাকে,
প্রিয়দর্শনী গ্রুপের মাধ্যমে আজকে যে প্রদর্শনী কয়দিনের,
এটা
এবারও তার ব্যতিক্রম নয়।
কি উপলক্ষে হচ্ছে,
এটা পুজোর উপলক্ষে আগমন উৎসব, দুর্গা পূজা আমাদের বাঙালিদের যে মানে সব থেকে সারা বছর আমরা এই পুজোর জন্যই অপেক্ষা করে থাকি।
ছোটদের বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে আজকের এই উৎসবের উদ্বোধন হয়।
তো সেই উপলক্ষেই আমাদের এই পসরা সাজিয়ে আমরা বসেছি। পুরো পুজোর কেনাকাটার সামগ্রী থাকবে, সবকিছু মহিলা পুরুষ সবারই আছে।
কয়দিনের প্রোগ্রাম এটা? 3 দিন। তো এখানে কি কি সামগ্রী পাওয়া যাচ্ছে, মানে পূজার উৎসবের জন্য কি কি ধরনের?
শাড়ি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে, সেটা মানে বিভিন্ন রাজ্যের শাড়ি আছে, তারপরে
আচ্ছা
কটনের বিভিন্ন ভ্যারাইটি আছে, তারপরে এখানে জুয়েলারি আছে, তারপরে মেয়েদের মানে সব রকম জিনিস আছে।
আচ্ছা
2 piece, 3 piece, hot set.
আর সব থেকে ভালো এবারে আকর্ষণ হচ্ছে গাছ থাকছে, যারা গাছ প্রেমী রয়েছে, গাছ প্রেমীদের জন্য রয়েছে গাছের স্টল।
আচ্ছা, গাছ।
হ্যাঁ, আর এছাড়াও থাকছে আরেকটি বিশেষ আকর্ষণ, স্কিন টেস্টের মাধ্যমে একজন বিউটিশিয়ান আছে, সে মানে স্কিন টেস্ট করে সে প্রোডাক্ট হচ্ছে সাজেস্ট করবে।
আপনার নামটা কি?
ঈশিতা নাগ।
আপনার নামটা?
Soma Nandina, Nandina.
Soma Nandina. আচ্ছা, এখানে কতগুলো স্টল এসছে?
এবার স্টল আছে 27।
27। এই স্টলগুলো কি শুধু কালিয়াগঞ্জে না এর বাইরেও আছে?
না না না, কালিয়াগঞ্জ আছে, রায়গঞ্জ আছে, গাজল আছে, বালুরঘাট থেকে আছে, শিলিগুড়ির থেকে আছে।
গাজল আছে,
আচ্ছা, শিলিগুড়ি থেকেও।
হ্যাঁ,
আচ্ছা, এখানে জিনিস কিনলে কি কোনো ডিসকাউন্ট পাওয়া যায়?
হ্যাঁ, প্রত্যেকটা স্টলেই আলাদা আলাদা ডিসকাউন্ট আছে। তারপরে সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই পুরো এক্সিবিশন থেকে যে মানে বেশি পারচেস করবে তার জন্য আমাদের মানে
প্রিয়দর্শনী গ্রুপ থেকে
যে একটা গিফট আছে।
ও, আপনাদের ইয়ে থেকে একটা গিফট আছে,
হ্যাঁ।
যে সব থেকে হাইয়েস্ট যে বায়ার্স হবে, সব থেকে যে মানে বায়ার্স হবে, যে সব থেকে বেশি কেনাকাটা করবে, তার জন্য আমাদের তরফ থেকে থাকছে একটি বিশেষ উপহার।
সবচেয়ে হাইয়েস্ট সেল করবে।
বাহ! আচ্ছা, এখানে যারা শিলিগুড়ি থেকে এসছে বা যারা রায়গঞ্জ থেকে এসছে, তারাও এই 3 দিনের এই ইয়েতেই থাকবে? 3 দিনই থাকবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কখন এই প্রোগ্রামটা শুরু, প্রদর্শনীটা শুরু কখন থেকে কখন পর্যন্ত?
বেলা 1টার থেকে রাত্রি 9টা অবধি। আমরা 9টা অবধি টাইম দিয়েছি, কিন্তু কাস্টমার যতক্ষণ অবধি থাকবে আমরা ততক্ষণ অবধি আছি।
ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনাদের ইয়ে, ভালোভাবে চলুক, সাফল্যমণ্ডিত হোক।